আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের হচ্ছে মেন্সের হচ্ছে কিছু ড্রপ শোল্ডার T-shirt. এখানে হচ্ছে দশটা কালার রয়েছে আর প্রত্যেকটা সাইজ রয়েছে M L X L, per colour হচ্ছে ছয় পিসের বান্ডেল। আমরা কটন অ্যাপারেল শুধু হচ্ছে পাইকারি সেল করে থাকি, কোনো প্রকার খুচরা সেল করি না। যারা হচ্ছে প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের কাছ থেকে পারচেস করতে চান অফিসে আসতে পারেন, অথবা অফিসে এসে দেখেও কিন্তু নিতে পারেন, অথবা কুরিয়ার কন্ডিশনে কিন্তু নিতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে উত্তরা সেক্টর নয়, রোড নয়, হাউস নয়, উত্তরা সেক্টর নয়, রোড নয়। এই ড্রপ শোল্ডারগুলো হচ্ছে আপনার একশো নব্বই থেকে দুইশো বিশ Gsm এর মধ্যে থাকবে। এখানে টোটাল বিশটা কালার রয়েছে, ঠিক আছে। আর প্রত্যেকটা কিন্তু হচ্ছে একদম one by one poly intact করা, ঠিক আছে। এটা হচ্ছে একটা চারকোল কালার, চারকোল কালারটা কিন্তু অনেকে খুঁজেন কিন্তু পান না আপনারা, ঠিক আছে। এটা হচ্ছে একটা আপনার navy colour, okay, navy colour, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, মানে মানে একদম সোজা বা মানে বেগুনি কালার বলে, ঠিক আছে। এটা হচ্ছে বেগুনি লাইট, আর এটা হচ্ছে একদম সব মানে সব শেষে এটা হচ্ছে একদম একটা পিন বলতে পারেন অথবা বিস্কিট বলতে পারেন, ঠিক আছে। আর এগুলো হচ্ছে আমাদের কাছে প্রচুর পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। যারা প্রোডাক্টগুলো পারচেস করতে চান আমাদের অফিসে আসবেন, অথবা হচ্ছে কুরিয়ার কন্ডিশনে কিন্তু আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। আসসালামু আলাইকুম।